কোন ফুলের সাথে ঠোঁটের সম্পর্ক আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Ali ShawoN ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে হাতের জেলে চলে এসেছি। তো আমার সাথে একজন মুরব্বী রয়েছে, তরুণ, চলুন তার সাথে পরিচিত হয় নাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
আপনার কি নাম?
মোহাম্মদ জহিরুল ইসলাম স্বপন,
মোহাম্মদ জহিরুল ইসলাম স্বপন। আপনি কি করেন?
কেমিক্যাল ব্যবসা করি,
কেমিক্যাল ব্যবসা করেন। তো আপনার বাড়ি কোথায়?
ডিস্ট্রিক্ট মাদারীপুর, কালকিনি থানা, থাকি মেরুল বাড্ডা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনার জন্য তিনটা প্রশ্ন থাকবে, যদি আপনি তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি বিজয়ী এবং আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক উনি ইনশাআল্লাহ বলেছেন, দেখি উনি শেষ পর্যন্ত প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনার জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফল গাছে ধরে, তাই না?
হ্যাঁ
কিছু কিছু ফল আছে গাছেও ধরে না। আমার ফল নিয়ে প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন ফল পাখিতে খায় না?
হ্যাঁ।
দশ সেকেন্ড সময় থাকবে। এক,
কোন ফল পাখিতে খায় না?
দুই,
এটা হলো ওই যে ই ফল, ওই যে
তিন।
আজকে তো মেহেগুনি, মেহেগুনি, হ্যাঁ এটা একটা কথা,
গাছের যে কোনো ফল পাখিতে খাবে, কিন্তু এমন একটা ফল সেটা পাখিতে খায় না, সেটা কোন ফল? চার।
ভাগ্য ফলই কইলাম।
ভাগ্য ফল।
হুম, এটা ভাগ্যের ফল বলে, কিন্তু এই ফলটা তো প্র্যাকটিক্যাল বাস্তবতা না।
কিভাবে? বাস্তবতা নাই তাই পাখিতে খায় না।
হ্যাঁ,
রাইট রাইট, এটা একদম রাইট। আপনি প্রথমটার মধ্যে প্রথমটা বেরিয়ে গেছেন। তো আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ফুল, বাংলাদেশে কতগুলো ফুল আছে?
বাংলাদেশের ফুল তো অজস্র ফুল,
অজস্র ফুল আছে। তো বাংলাদেশে একটা ফুল নাই, সেটা বিদেশি ফুল। এই ফুল নিয়ে আমার প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে কোন ফুলের সাথে ঠোঁটের সম্পর্ক আছে? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
সেটা
ঠোঁটের ঠোঁট ঠোঁট। দুই,
গোলাপ, গোলাপ
গোলাপের সাথে ঠোঁটের সম্পর্ক নাই। তিন,
বিউটিফুল, এটা কেমন না কলবি
চার, পাঁচ, ঠোঁটের সম্পর্ক,
ঠোঁটের সম্পর্ক
ওই ফুলের সাথে ঠোঁটের ঠোঁট শব্দটা আছে। চার, বিদেশি ফুল। পাঁচ, ছয়,
না, না রে বাপ,
সাত, আট, নয়, দশ।
না।
ঠিক আছে, পাস করে দিলাম। তো আপনি তিনটা, দুইটার মধ্যে একটা পারছেন, আপনার জন্য সর্বশেষ চান্স। যদি এটা পারেন তাহলে আপনার জন্য পুরস্কার থাকবে। আপনি কি প্রস্তুত?
ইনশাল্লাহ।
আপনার জন্য সর্বশেষ প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে ছেলে মেয়েরা পরীক্ষা দেয়, তাই না?
হুম,
কয়টা কয়েকটা সাবজেক্ট থাকে, আট দশটা সাবজেক্ট থাকে।
হ্যাঁ
যদি কোনো সাবজেক্টে ফেল করে তাকে ফেল বলা হয়, একটা সাবজেক্টে ফেল করলে ফেল বলা হয়।
হ্যাঁ, ফেল বলা, হ্যাঁ।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা মেয়ে গণিত পরীক্ষায় শূন্য পাইল আর বাকি সব সাবজেক্টে নিরানব্বই করে পাইলো, ওই মেয়েতে কি শিক্ষিত বলা যাবে?
হুম, এটা শিক্ষিত ঠিক আছে, কিন্তু এক সাবজেক্টে সে
আমার প্রশ্ন হ্যাঁ অথবা না দিয়ে দিতে হবে, তাকে কি শিক্ষিত বলা যাবে কিনা?
না শিক্ষিত বলেন,
শিক্ষিত বলা যাবে কিনা? এক,
শিক্ষিকা শিক্ষিত তো হইব না, মেয়ে যেহেতু শিক্ষিকা।
তাহলে কি হবে? শিক্ষিকা।
হুম
না, তাও হয় নাই। কাছাকাছি আছেন আপনি, কাছাকাছি আছেন।
হুম শিক্ষিতা,
শিক্ষিত নাকি শিক্ষিতা?
শিক্ষিকা, শিক্ষিতা,
শিক্ষিতা। কেন?
সে মেয়ে তাই
ছেলেদেরকে বলা হয় শিক্ষিত আর মেয়েদেরকে বলা হয় শিক্ষিতা।
শিক্ষিত, শিক্ষিতা, শিক্ষিতা, শিক্ষিতা।
যদি এক সাবজেক্টে ফেল করে তারপরে তাকে আমরা শিক্ষিতা বলতে পারি, কারণ কি সে লেখাপড়া করছে, হয়তো পরীক্ষায় জিরো পাইছে কিন্তু জ্ঞান তো অর্জন করছে, তাকে আমরা শিক্ষিতা বলতে পারি। রাইট রাইট, একদম রাইট। আপনি তিনটার মধ্যে দুইটা পার্সেন্ট, আপনার জন্য ছোট্ট একটা পুরস্কার। আপনার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনার কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে, আমাকে খুব খুশি হয়েছি।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করে ফলো করে দেবেন।